মাউস কই দে দে তাড়াতাড়ি দে, ভিডিও হইতাছে, ভিডিও চলতেছে। আহ কি গরম রে আল্লাহ, দুনিয়ার কাজ করেছি মার্কেটে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আমাদের ইউটিউব চ্যানেল তিন বন্ধু চারশো বিশের পক্ষ থেকে এই যে বিশাল বড় একটা এই যে মেলা মেলা দিছি। এই যে এটা আমাদের মেলা, আমাদের ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে এই মেলাটা। সবাই আমাদের এই চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইবার করবেন এবং বেশি বেশি দেখবেন। এই যে অনেক বড় মেলা আমরা দিছি, এই যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে এত বড় মেলা দিছি। এই যে সব বাইরে ঘুরে আইছে মেলা থেকে। আপনারা যারা মেলা দিতে চান আপনারা আসবেন, আইসা আমাদের এই যে মেলা দেখে যাবেন। বেশি দূরে না, কাছে আছে। এপেক দিয়ে যদি আসেন জিরো মার্কেট পাগার হইয়া পিয়ারেস গার্মেন্টস হইয়া এই যে মার্কেট চলে আসবেন। আমাদের এই যে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে মেলা আপনাদেরকে জন্য দেওয়া হয়েছে, আপনারা আইসা উপভোগ করবেন। সবাই আসবেন। এই যে অনেকে আসছে, দেখে দেখে যাইতেছে। আপনারা যারা এখনো আসেন নাই আপনারা আইসা এই যে আমাদের এই যে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে মেলা করা হয়েছে আপনারা আইসা দেখে যাবেন গা।
আপনাদের বাইক
সবাই সুন্দরভাবে অনুভব। হ্যাঁ
কারো বাইক যদি না থাকে কি করে যাবেন?
হ্যাঁ হ্যাঁ আপনারা তাড়াতাড়ি চলে আসেন। এই যে পিছন থেকে আমাদের এক দর্শক ভাই, উনি মেলা খুব পছন্দ করছে, পিছন থেকে কথা বলতেছে। যারা আসেন নাই তাদেরকে আসার জন্য আহ্বান জানাইতেছেন। ভাই কিছু বলেন
আপনাদের যদি বাইক না থাকে, আপনাদের যদি প্রাইভেট কার না থাকে, আপনারা সাইকেলে করে চলে আসেন, প্রয়োজনে পায়ে হেঁটে চলে আসেন।
ভাই, এটা এটা দেন, দিয়ে বলেন, এটা দেন, কথা বলেন। হ্যালো গাইস, আমাদের ওই দর্শকটার একটু সমস্যা আছে, ঠিক আছে? উনি ক্যামেরার সামনে বেশি আসতে চাইতেছে না, ওনার পারিবারিক সমস্যা আছে, এই জন্য ক্যামেরার সামনে আসতে চাইতেছে না। ওকে, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে আরো অনেক দর্শক আছে, তাদের সাথেও আমরা কথা বলিয়ে দিতে পারি, কিন্তু কথা বলা দেওয়া তো দরকার নাই। আপনারা সরাসরি আসি দেখলে বেশি ভালো হবে। আপনারা আসবেন, আপনাদেরকে দাওয়াত দেওয়া হইলো, আপনারা বেশি বেশি সবাই আসবেন। ভাই আমাদের মেলার পক্ষ থেকে কিছু বলেন, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মেলাটা আমরা করছি, আপনি কিছু বলেন ভাই।
শুটিং হইতেছে নাকি?
মেলা কেমন লাগলো ভাই?
মেলাতে আসলাম মাত্র, ঘুরি নাই তো।
না এমনি মেলাতে মানুষজন কেমন আছে?
না, এমনিতে মেলাতে মানুষ তো অনেক বেশি আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মেলা দেখে আপনাদের ভালো লাগছে, এজন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। যান ভাই, সমস্যা নাই, যান।
বড় ভাই এদিকে আসেন, আমাদের মেলার মেলার পক্ষ থেকে কিছু বললে যান, এদিকে আসেন। এ লুঙ্গি পরা ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন, আসেন। এই যে ব্যাগ দিয়ে আসেন।
না না না।
এই যে একজন পাইছি, এই যে বড় ভাই পাইছি, বড় ভাই এই যে আমাদের, হ্যাঁ বড় ভাই, এই যে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মেলাটা আমরা দিছি। এই মেলাটা যে অনেক লোক আসছে, তারা সবাই দেখে আবার চলে যাচ্ছে। আপনার কাছে মেলাটা কেমন লাগছে একটু বলেন।
মেলাটা অনেক ভালো লাগছে, আন্ডা বাচ্চা কুসুম সব চলে আইছে। এখন কিতাব না, আমরা তো যাইতে পারতাছি না, মানে আমাদের রাস্তা খুঁজে বার করে দেন, সুন্দর করে চলে যায় আর কি।
আমি রাস্তা ব্যবস্থা করে দিতেছি, আর যারা আসে নাই তারা তো অনেক মিস করছে, তাদেরকে আসার জন্য কিছু বলেন।
জি ইনশাল্লাহ রাস্তা বার করে দেন। ভাই, আমি একটু ব্যস্ত আছি, বউয়ের জন্য কেনাকাটা করবো তো রাস্তা পাইতেছি না, আমার একটু রাস্তা খুঁজে বের করে দেন।
আচ্ছা ঠিক আছে। এই যে আরেক দর্শক, এই যে আরেকজন ভাই আসে পড়ছে। এই যে ভাই আপনি কিছু বলেন, এদিকে আসেন ভাই।
অতিরিক্ত বালি আছে।
ভাই আমাদের মেলার পক্ষ থেকে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আহ, বন্ধু চারশো বিশ আমাদের একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সে উপলক্ষে এই মেলাটা আয়োজন করা হয়েছে। আমরা সবাইকে আমন্ত্রণ করছি মেলা দেখার জন্য। আশা করি অনেক এই মেলাটা অনেক ভালো হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি প্রতি বছর এই পয়লা বৈশাখ উপলক্ষে আমরা এই মেলাটা আবার আয়োজন করা হবে।
হ্যালো, হ্যাঁ এদিকে আসেন বড় ভাই। এই যে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে মেলাটা করছি, আপনি তো ইনশাল্লাহ দোকান দিছেন ভাই, আমাদের এই মেলা করার উপলক্ষে আপনার বেচা কিনা কেমন হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হইতেছে।
ভালো হয়েছে ভাই?
হ্যাঁ ভালো হয়েছে ইনশাল্লাহ।
আরো তো বেচতে পারবেন ইনশাল্লাহ।
এখনো সময় আছে, এখনো সময় আছে বেচার।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বলছেন খুশি হয়েছে। জি ভাই, জি ভাই, জি ভাই। এই যে আরেকজন দর্শক, এই যে আরেকজন, এই যে আরেকজন দর্শক মেলার পক্ষে দেখেছি বলেন। এই যে, এই যে লুঙ্গি, লুঙ্গি, এই যে বড় ভাই আপনি তো মেলা দেখার জন্য লুঙ্গি পরে আসছেন। হ্যাঁ
বড় ভাই, বড় ভাই
আচ্ছা আপনি কিছু বলেন, মেলাটা কেমন লাগছে?
মেলাটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই আছেন মেলা দেখতে?
হ্যাঁ হ্যাঁ, মেলাটার লোকজন কেমন আছে?
হ্যাঁ মোটামুটি ভালো হয়েছে, লোক আরো আসতেছে, এখনো যাইতেছে। এই দেখো দোকানপাটও হবে,
দোকানপাট কেমন?
বাদাম খাই, বাদাম।
মানুষজনের ভিড় আছে?
হ্যাঁ মানুষজন অনেক তো মানুষজন যাইতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের মেলাটা ভালোভাবে উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে মেলা করা হয়েছে, অসংখ্য অসংখ্য পাবলিকের মুখ থেকে বাসনা নিয়ে এবং তাদের ভয়েস থেকে বলা হয়েছে, তারা জানিয়েছে অনেক সুন্দর হয়েছে মেলা। আল্লাহ বাঁচালে ইনশাআল্লাহ সব আগামী তো আরো হচ্ছে বড় মেলা আমরা করব। আপনারা যদি আমাদেরকে একটু উৎসাহিত করেন, আমাদেরকে যদি চ্যানেলটা একটু ফলো করেন, ইনশাআল্লাহ আমরা আরো ভালোভাবে অনেক বড় করে আপনাদেরকে মেলা আপনাদের সামনে উপস্থাপনা করব, আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম। আমাদের মেলা এখান থেকে শেষ করছি। ধন্যবাদ, যারা আসেন নাই তারা চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, কথা কওয়া লাগবো, ঠিক আছে না?
ভালো ভালো।
মিনে মিনে কথা বলবো। হ্যাঁ, তাহলে
মিলন গো মিলন ব্যস্ত আছে।
তাই লোকজন চাই থাকবো।
ব্যস্ত আছে।